আপনাদের সামনে দাঁড়িয়ে আছে হ্যাংলা পাতলা থিনথিনে একটা ছেলে, যার বয়স মাত্র 16। এবারই এসএসসি পরীক্ষা দিয়েছে। মা বাবা দুইজনই প্রবাসে থাকে, দেশে থাকে নানুর সাথে। আসলে এই সমস্যা নিয়ে কাউকে কিছু বলতে পারেনি। নানুকে বলেছে চিকিৎসা করব, ঢাকা যেতে হবে, চলো যাই। নানুকে নিয়ে আসছে। নানু এসে নিজেও জানতো না কি চিকিৎসা করবে। পরবর্তীতে আমি ওনাকে খুব ঠান্ডা মাথায় বুঝালাম এবং বুঝেছে আসলে মূলত চিকিৎসাটা কি হচ্ছে। সো আপনারা অনেকেই মনে করেন যে অনেক মোটা হলে Gynecomastia হয়, বয়স বেশি হলে Gynecomastia হয়। তো এই পেশেন্টকে দেখে কোনোভাবে মনে হচ্ছে বয়স বেশি বা মোটা, তো এই ছেলের কেন Gynecomastia হলো? এবং বর্তমানে যে কন্ডিশন, এটা বয়সের সাথে সাথে আরও অনেক বেশি বেড়ে যাবে, তখন কেমনটা হবে? আপনাদের সুবিধার্থে আমি একটু ধরে হাত দিয়ে দেখাই যে কোনটুকু গ্ল্যান্ড কোনটুকু কি। অনেকেই এই বিষয়টা ভালো মতো দেখেন না, আমার কাছেও ভালো লাগে না, তবে আপনাদের বোঝানোর স্বার্থে আমার অনেক কিছুই করতে হয় ইচ্ছার বিরুদ্ধে গিয়ে। সো আমরা সর্বদা ট্রাই করি আপনাকে সঠিক বিষয়গুলো উপস্থাপন করার। এরকম আরও আরও সঠিক ভিডিও পেতে, অনেস্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। যে কোনো প্রশ্নের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, নাম্বার তো দেওয়াই আছে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের ক্লিনিকে এসে দেখা করতে পারেন, কোনো রকম টাকা পয়সা লাগবে না, একদমই ফ্রি। অপারেশনগুলো 2012 সাল থেকে এই প্রতিষ্ঠানে হচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে। কয়েক হাজার অপারেশন আমি আমার তত্ত্বাবধানে করিয়েছি এই পর্যন্ত, আপনারা তো ভিডিও দেখেছেন। সো দিন শেষে একটা বিষয় মনে রাখবেন যে আপনি যেখানেই করেন না কেন, প্রথমত সঠিকভাবে তথ্য নিয়ে বুঝে শুনে ঠান্ডা মাথায় করবেন, যাতে কোনোভাবেই ফলাফল আপনার খারাপ যেন না হয়। কেননা একবার ফলাফল খারাপ হলে বারবার তো অপারেশন করা যাবে না। তো অবশ্যই আপনাকে বুঝে শুনে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে, যাতে আপনার ফলাফল সবচাইতে ভালো হয়, সুন্দর হয়। আপনার কাছে কখনোই যাতে মনে না হয় আপনার সিদ্ধান্তটি ভুল ছিল। আমরা চেষ্টা করি ইনফরমেশন দেওয়ার, তার মানে এই না যে আমাদের এখানে আসতে হবে, অপারেশন করতে হবে। আমরা জাস্ট আমাদের কাজগুলো উপস্থাপন করি। যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না, সে তার মন মতো যেখানে ইচ্ছে সেখানে যাবে। তবে আমরা সব ভিডিও দেই, বেছে বেছে ভিডিও দেই না, সব দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।